বাবেরা, নজওয়ানেরা, তরুণেরা, দুনিয়া দুদিনের চিরস্থায়ী নয়, আজ আছে কাল নাই। এ ধন দৌলত দুনিয়া জমিনে রয়ে যাবে। আল্লাহ যেদিন ডাক দেবে দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে।
ঘরে মিলিয়েছে, ভালো এটা ছেলে বাবা, কথা বুঝে আসছে। আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ যেন বরকত দেয়, বোন আল্লাহুম্মা আমিন। তবে যে যা দিয়েছে এর মধ্যে একদম নিখুঁত কষ্ট মেহনত করা পয়সা, কেন সব গরিব, কথা বুঝে আসছে তো নাকি?
বাবেরা, নজওয়ানেরা, তরুণেরা, দুনিয়া দুদিনের চিরস্থায়ী নয়, আজ আছে কাল নাই। এ ধন দৌলত দুনিয়া জমিনে রয়ে যাবে। আল্লাহ যেদিন ডাক দেবে দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। এ নওজোয়ান তরুণেরা, সারা জীবন যে নবী আমার তোমার আমার দুনিয়াবি জিন্দেগিতে কেঁদেছেন, আজও নবী আমার রওজা মোবারকে তোমার আমার জন্য কাঁদছে। সারা জীবন নবী আমার উম্মাত উম্মাত উম্মাতি উম্মাতি করে কেঁদেছে, সেই নবী আমার আজও রওজা মোবারকে সশরীরে জিন্দা তোমার আমার জন্য কাঁদতেছে। ময়দানে মাশরে যেদিন বাপ ছেলে হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রী হবে না, স্ত্রী স্বামীর হবে না, তথাপিও দুনিয়াদারি করতে গিয়ে বাপের জন্য লাখ লাখ খরচ হয়ে যায়, মায়ের জন্য লাখ লাখ খরচ হয়ে যায়, স্ত্রীর জন্য লাখ লাখ খরচ হয়ে যায়, সন্তানের জন্য লাখ লাখ খরচ হয়ে যায়। অথচ কিয়ামতের দিনে কেউ কারোর হবে না। ওই কিয়ামতের দিনে একমাত্র একজনের জবান দিয়ে বেরোবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি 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 উম্মতি। এ নওজোয়ান তরুণেরা, অবশ্যই দুনিয়াদারিতে সংসার করতে হবে, মা বাবার পিছনে, পরিবার সন্তানের পিছনে অর্থকে খরচ করতে হবে। কেন আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, মা বাপ সন্তান পরিবারের পিছনে অর্থ খরচ করলে আল্লাহ পাক সব থেকে বেশি খুশি রাজি হয়। কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে, আমাদের দ্বীনের জন্যে, আমাদের মসজিদ মাদ্রাসার জন্যে, আমার ইসলামের জন্যে আমাদের অর্থ ব্যয় করতে হবে। কেননা এটা আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত রাখার একটা মাধ্যম।
সাহাবা হুজুরদের ঘরে আল্লাহ নবী যখন জিহাদের জন্য মাল চাইতে, আল্লাহ নবী যখন দ্বীনের জন্য মাল চাইতে, এ যুবকেরা তরুণেরা আমার নবী পাকের ঘরে সাহাবারা যার যা থাকতো আল্লাহ নবীর কদমে নিয়ে এসে হাজির করে দিত। একদিন আবু বকর সিদ্দিক চলে আসলো, একটা ছোট্ট পুটলি নিয়ে হাজির হয়েছে, আল্লাহ নবীর কদমে হাজির করেছে। আল্লাহ নবী বলতে লেগেছে, এই আবু বকর কি নিয়ে এসেছেন, এর মধ্যে কি রয়েছে বাবা? হযরত আবু বকর সিদ্দিক খুলে খুলে দেখায়, আল্লাহ নবী দেখতে লেগেছে ওই কুটলি মুটলির মধ্যে এমনকি একটা ছিঁড়া ফাটা কাপড়ও রয়েছে। আল্লাহ নবী বলতে লাগলে, এ আবু বকর রে, ঘরে কি রেখে এসেছো? কেন রসুল আমার বুঝতে পেরে গেছে এই ধন দৌলত যা কিছু আবু বকর নিয়ে এসেছে, এই ছিঁড়া ফাটা কাপড়টাও যখন নিয়ে এসেছে, এর মানে আবু বকর ঘরে আর কিছু রাখে না, যদি থাকতো ওটাও নিয়ে আসতো। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার ঘরেতে আল্লাহ ও রসুলকে রেখে এসেছি। আরো জোরে বলুন সুবহান। তরুণেরা, আজ পূর্ব আবু বকর সিদ্দিক তিনারই আওলাদ, সেই খুনের খুন ধারাবাহিকভাবে চলে আসছে। আজ তিনিও বাংলার জমিনে হাজার হাজারো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে, তেনার খলিফাদেরকে মুরিদদের সাথে করে নিয়ে সেই ধারাবাহিকতাতে আমার পাঁচ দাদুজান করেছে, তারা হুজুরের খলিফার আওলাদেরাও করেছে, সেই ধারাবাহিকভাবে পাঁচ আওলাদের আওলাদ খলিফার আওলাদে আওলাদরাও করছে। এই ধারাবাহিকতাতে আজ আমি অদম আব্বাসও করছি। এই ধারাবাহিকতাতে আমার ভাই দাদা হুজুরের মুরিদের ঘরে নাতি পোতা সন্তানেরা আপনারাও মাদ্রাসা মসজিদ বানাচ্ছে, যার যেমন সামর্থ্য আছে দিচ্ছে। মনে রাখবেন, এটা কিয়ামতের দিনে আল্লাহ 700 গুণ বাড়িয়ে দেবে। তরুণেরা, প্রেমিকেরা, এই দুনিয়া জমিন চিরস্থায়ী নয়, আজ আছে কাল চলে যেতে হবে। মনে রাখবেন, আমার আবু বকর সিদ্দিক রাসূল পাকের কদমে সেই সময়তে 400 কোটি টাকা নবীর কদমে দিয়েছে।
যার আজকে বাজার মূল্য কত হতে পারে, তার আজকে বাজার মূল্য কত হতে পারে ভেবে দেখুন। 400 কোটি সেই সময়, তাহলে আজকের বাজার মূল্য সেটা কত? অতএব আপনাদের কাছে আমরা বলি, এটা আপনারা কষ্ট নিলেন কি গো? এই যে ধান টানগুলো তুললাম, কষ্ট পেলেন? একটু হ্যাঁ কি না বলেন। শোন, বুঝতে পারছি না। আমি সবাইকে জিজ্ঞেস করছি, কেউ যদি কষ্ট পান যে না আমরা কষ্ট পেয়েছি তোলার কি দরকার, সেটাও বলুন। আপনারা কি কষ্ট পান? কারণ এগুলো না তুললে কি করে চলবে? সবাই মিলে তো দেখতে হবে নাকি, তবে তো হবে। তো যাক, এভাবে যুগে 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 আমরা হকপন্থীরা নিজেদের মেহনতের পয়সা থেকে দ্বীনের খেদমত করে আসছি। আল্লাহ আমাদের এই মেহনতকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে তওবা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তাবারুকটা দাও, এই সামনে তাবারুক। চাকরি পেয়ে গেছে তো 10,000 টাকা দেবে। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চাদর ঘুরিয়ে আল্লাহ মাদ্রাসার মিলিয়েছে, কার মিলিয়েছে? একটুখানি ভালো তারে ফটোটা তোল না বাবা। টাকার পুটলি, এটা নিয়ে আবার কিছু সমালোচকরা কিছুদিন বাজার পেয়ে যায়, কি করবে, করে তো খাবার লাইন নেই, কমসে কম আমার পিছনে লেগেও যদি একটু বাজারে চলে তা চল। এ কথা বুঝছেন না বোঝেন না? আল্লাহ নবীর ঘরে মিলিয়েছে, ভালো এটা ছেলে বাবা, কথা বুঝে আসছে। আল্লাহ কবুল করে এবং আল্লাহ যেন বরকত দেয়, বোন আল্লাহুম্মা আমিন। তবে যে যা দিয়েছে এর মধ্যে একদম নিখুঁত কষ্ট মেহনত করা পয়সা, কেন সব গরিব, কথা বুঝে আসছে তো নাকি? দাও, আল্লাহ কবুল করে। ভাই, আমার এই বছরে আপনাদের কাছে বলি, কমিটিকে বলবেন আমাকে সকাল সকাল দিতে, আমাকে রাত্রে দিলে হবে না। কথা বুঝে আসছে না? নাই, আমি রাত্রে মাহফিল করা প্রায় ছেড়েই দিয়েছি। কথা বুঝে আসছে? তারপরে আবার কালেকশন করতে গেলে সময় লাগে না, কি লাগে না? লাগে না। কথা বল। আমার যে ভাইরা দূর দূর থেকে দেখছে আসছে, আল্লাহ সবার রুজিতে বরকত দিবেন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আরেকজনের জন্য একটু দোয়া করতে লাগে, আমাদের মিনহাজ, এই যে জায়গায় বসে আছেন বিচখানে, এই মিনহাজ এবং ওই সাইডে যে জায়গা দেখছেন, এটা লজ্জা করার কিছু নয়। আহা, ওর ওসিলাতে আল্লাহ মিলিয়েছে, এই জায়গাটাও কিনে দিয়েছে। গতবারে বলেছিলাম তো। তা দোয়া করি আল্লাহ তার সন্তানকে সুস্থ দান করো, ভালো রাখো, তার রুজিতে আল্লাহ বরকত দিক, আল্লাহুম্মা আমিন। অলিয়ার রহমান সাহেব নিয়ত করেছিলেন মসজিদের জন্য একটু জায়গা দেবে, কিন্তু আল্লাহর হুকুম তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তেনাকে সুস্থ দান করেন। তেনার সাহেবজাদাদের সঙ্গেও দেখা একবার আমার দরবারে হয়েছিল, আজকে মনে এক সাহেবজাদা দেখা করলেন। আল্লাহ সব ভাই ভাই মিলেমিশে রাখেন, সুস্থ ভালো রাখে, বোন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে যে জায়গার উপরে মাদ্রাসা দাঁড়িয়ে আছে, ওটা তো ভুলে যেতে পারা যায় না। কি ভোলা যেতে পারে? কোনোদিন ভোলা যেতে পারে না। এহসান ফারামোশকে আল্লাহ পছন্দ করে না। সেই জায়গায় আজকে আমার আব্দুল হাকিম সাহেব ও তেনার ওয়ারিসগণ ওই জায়গা দিয়েছিলেন, এবং আমি যে মহবুব চাচার কথা বলছি, মরহুম মহবুব চাচা, তিনি ওই জায়গার সঙ্গে জড়িয়ে আছেন, দিয়েছেন, তার ওয়ারিসরা বসে আছে। এবং আরেকজনের নাম বললাম, মরহুম আব্দুল হাকিম সাহেব ও তিনার ওয়ারিসগণ যে জায়গা দিয়েছেন, আল্লাহ তাদের দানকে কবুল করেন। তিনার পরিবারের সদস্য যারা আছে, আল্লাহ সবাইকে সুস্থ ভালো রাখেন, দিন ইসলাম নাই সত্যের উপরে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। আব্দুর রহিম মন্ডল আব্বার জন্য 2000, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তাবারুকটা দিচ্ছ, একটু বেশি লোক দাও না, এতগুলো লোককে তাবারুক সময় লাগবে। আহা, ছোট্ট একটা বাচ্চা, 7 বছর বয়স, এই এলাকায় কদিন আগে পানিতে ডুবে ইন্তেকাল করেছে। আল্লাহ, সে বাচ্চা তো বেগুনা, আল্লাহ তার মা বাপের অন্তরে শান্তি দেন এবং তাকে জান্নাতে উঁচু মাকাম আল্লাহ দেন, বোন আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাশাপাশি আরো একটা কথা বলতে লাগে, আমাদের এই মাদ্রাসার যে কমিটি আছে এবং এই 10ই কার্তিক আজকে যে জলসা কমিটি বা যারা রান্নি বাবুর্চি বিভিন্ন খাদেমরা রয়েছে, সবার জন্য দোয়া করবেন। সবাই অক্লান্ত পরিশ্রম করে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানের জন্য, আপনাদের মেহমানদারির জন্য, জলসার জন্য তারা খেটেছে এবং এই তাবারুকের জন্য যারা দান করেছে, প্রত্যেকের আল্লাহ দানকে মেহনতকে কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমাদের দেগঙ্গা থানা যে ভারপ্রাপ্ত প্রশাসন বন্ধুরা রয়েছে, তারা যেভাবে সময় দিয়ে দায়িত্ব নিয়ে আজকের এই সুন্দর প্রোগ্রাম যাতে সুস্থভাবে হয় তার জন্য তারা যে সহযোগিতা করেছে, যেভাবে দায়িত্ব পালন করেছে, তাদের দায়িত্বে আমার কমিটির ভাইয়েরা বড় খুশি হয়েছে। তারা আমাকে জানাচ্ছে যে আমার প্রশাসন বন্ধুরা খুব সুন্দর আমাদের সঙ্গে সহযোগিতা করে, পার্টিসিপেট করে খুব সহযোগিতা করেছে। তারা নিজেরাই বলছে যে প্রশাসন বন্ধুদের জন্য আপনি একটু খাস করে দোয়া করবেন, যাতে তাদের পরিবার বাচ্চা সবাই দীর্ঘায়ু হয়, সুস্থ হয়। অবশ্যই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা প্রশাসনের পরিবার বাচ্চা এবং প্রশাসন বন্ধুদের ঘরে সুস্থ ভালো রাখেন মহান স্রষ্টা রব্বুল আলামিন, বলুন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আজকে যতগুলো উলামা হযরত এসেছিলেন এবং আমাদের বসিরহাট হুজুরের আওলাদ, যিনার নাম আগেই প্রচার করলাম যে এত লেটে ট্রেন ঢোকে ওনার বলার মতো নয়, তা তিনিও এসে হাজির হয়েছেন। আগেও যারা ছিলেন সবাইকে আল্লাহ সুস্থ ভালো রাখেন, নেক হায়াত দারাজ করেন। বিশেষ করে আমার বাইজিদ ভাইয়ের আব্বা আম্মা, তিনাকেও আল্লাহ নেক হায়াত দান, সুস্থ রাখেন, ভালো রাখেন। তিনার সাহেবজাদা বাচ্চাদেরকে আল্লাহ নেক রাখেন, ভালো রাখেন। তিনার পরিবারকে আল্লাহ সুস্থ ভালো রাখেন। আজকে ব্যস্ততার মধ্যে দিয়েও যে আমাদের সঙ্গে জড়িয়ে এসেছে, এসে হাজিরি দিয়েছে, এতেই আমরা খুশি হয়েছি, তাই তো নাকি গো? আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপরও আপনাদের পক্ষ থেকে আমি বলবো একটুখানি ট্রেন আগে থেকে ছাড়বেন, যাতে করে টাইমে টাইমে প্ল্যাটফর্মে পৌঁছাতে পারে। কি বলবো না, কি বলবো না, বলবো না, এত লেট হবে কেন? কি তো যাই হোক ভাইরা আমার, তো সেই জায়গাতে আল্লাহ আমাদের এই মিল মহব্বত, হাসি খুশি একসাথে মিলে থাকা, এটা আল্লাহ কবুল করে আখিরাতেও যেন আমাদেরকে একসাথেই জান্নাতে রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। কাউকে আল্লাহ যেন বাদ না দেয়, সব একসাথেই যেন রাখে, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর দয়া কি ছোট নাকি? হ্যাঁ, এত দয়া, সবাইকে জান্নাত দিয়ে দিল, আল্লাহর দয়া কমবে না। তো যাই হোক, পাশাপাশি আমার অলিদ আব্বাজান হুজুরের জন্য দোয়া করবেন, আম্মা জানের জন্য দোয়া করবেন, আমার বাচ্চা আলিয়া ওসাদের জন্য দোয়া করবেন। গত বছরও 50,000 টাকা প্রতিষ্ঠানে দিয়েছি, এবছরও আমার বাচ্চা আলিয়া ওসাদের নামে আমিও 50,000 টাকা এই প্রতিষ্ঠানে দিতাম। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আমার বাচ্চার পক্ষ থেকে দানকে আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। তো ভাইয়ের আমার, তো যে কথা বলছিলাম, আরো একজনের জন্য দোয়া করতে লাগে নাই, সে বলবে আমি কি দোষ করলাম, আমিও তো হাজিরি দিয়েছি। কি দোয়া করতে লাগে তো নাকি? কি হ্যাঁ বুঝিস যখন ভাই, তো একটা আমিন তো জোরেই বল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ওকে ন্যায় পরায়ণ করে, সত্যবাদী করে, মানব প্রেমিক করে, দেশ প্রেমিক করে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান যেন না করে, মানুষের সেবক হোক, মানুষকে ভালোবাসো, ধর্ম যার যার হৃদয়ে রাখো, যার যার পছন্দ যার যার ধর্ম তার তার কাছে রাখো। আমরা মানুষ, আমরা সবাই মিলেমিশে মানব বন্ধনে থাকবো। এরকম ঐক্য, একতা, ভ্রাতৃত্ব আমাদের ইনসানিয়াত যেন আল্লাহ জাগায়। আমার ভাই নওশাদকে আল্লাহ যেন এরকম রাজনেতা বানায়, বলুন আল্লাহুম্মা আমিন। তাকে দেশের সেবক, সমাজের সেবক, জাতির সেবক, সর্বধর্মের গরিব দুঃখীদের সাথী আল্লাহ তাকে বানাক, বলুন আল্লাহুম্মা আমিন। এবং পাশাপাশি মোহাম্মদ রসুলের গোলাম, উপযুক্ত গোলামও যেন আল্লাহ কবুল করে, বলুন আমিন। তো আসেন হাত তুলি আল্লাহর কাছে, তওবা করেছি জি, আসেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, রহমত করে মেহেরবানি করে আল্লাহ যে যা তেলাওয়াত করলেন আল্লাহ আপনি কবুল করলেন আল্লাহ। এসব মিলিয়ে রহমত করে মেহেরবানি করে কিছু সওয়াব যদি দেন, সর্বপ্রতি সওয়াব আকায়ে নামদার মুফাক্কির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দি। হুজুরের আল আওলাদ আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের রুহে সব পৌঁছে দিন। চার পিরানে বিচার ইমাম হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান উলিল আমর আওলাদ রাসূল সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলার রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজা টুকরা খলিফা হুজুরদের রুহের সব পৌঁছে দিন।
খাস করে আল্লাহ এই উত্তর 24 পরগনাকে ধন্য করে শুয়ে আছেন বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন হুজুর পাকে সব পৌঁছে দিন। আল্লাহ তেনারা আওলাদরা যারা চলে গেছে তেনাদের রুহে সব পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমরা যারা তুলেছি আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেয়। আয় আল্লাহ, আজ আমরা যারা হাত তুলেছি এই মাদ্রাসাতে যে যেভাবে দান করেছে আল্লাহ প্রত্যেক দাতাদের দানকে আপনি কবুল করে নিন আল্লাহ। আমার ভাইরা বিভিন্ন রাজ্যে রয়েছে, সেখান থেকে আলোচনা শুনছে দেখছে, সেখান থেকে হাত লম্বা করে করে দান করছে। দয়াময় বিশেষ করে আমার মিনহাজ আল্লাহ এই মাদ্রাসাকে মহব্বত করে দান করছে। আল্লাহ আমার মায়েরা বোনেরা তারাও দান করেছে। আল্লাহ বিভিন্ন রাজ্য থেকে আমার ভাইয়েরা দান করেছে। দয়াময় বিশেষ করে মাহফিলে বসে থাকা খেটে গরিব মানুষ, কেউ 100, কেউ 200, কেউ 500, যার যেমন আছে গরিবানা দান করেছে। আল্লাহ প্রতিটা দানে আপনি কবুল করে নিন। আল্লাহ পাক প্রত্যেকের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন আল্লাহ, প্রত্যেকের কিসমতকে আপনি বড় করে দিন আল্লাহ। খাস করে দয়াময় মেহেরবানি করে আল্লাহ আমরা যারা তুলেছি আমাদের বাপ মা পরিবার যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, আমাদের প্রত্যেকে নেক হায়াত দারাজ করুন, শরীরকে সুস্থ রাখুন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন, বিমারকে শিফা করে দিন আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন, তামাম পৃথিবীর বুকে শান্তি দিন, মানবতা প্রেমী মানুষের উপরে রহমত দিন, প্যালেস্টাইন বাসীর উপরে দয়া করুন, মসজিদ আকসাকে হেদায়েত হেফাজত করুন। আয় আল্লাহ, আমার মাতৃভূমি ভারতবর্ষে আপনি রহমত দিন, শান্তি দিন, প্রতিটা মোমেন মোমেনাকে নরনারী ইমানদার মাত্র প্রত্যেককে সুখে শান্তিতে রাখেন, অভাব অনটন দূর করে দিন, রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন। খাস করে আমার মাতৃভূমির পাহারাদার সেনাবাহিনী, বিএসএফ বাহিনী, আয় আল্লাহ বর্ডার থেকে শুরু করে যোদ্ধা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে যারা এমন করে নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে মানবতার সাথে, তাদেরকে দীর্ঘ আয়ু করুন, তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, তাদের পরিবার বাচ্চাদেরকে সুস্থ ভালো রাখেন। হ্যাঁ আল্লাহ, দয়াময় দয়া করে আমার মাতৃভূমির বসবাসকারী হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি এবং আমার কওমের মানুষ সবাইকে নিরাপত্তায় রাখুন, মানব বন্ধনে রাখুন, মিলেমিশে রাখুন, ভাইচারায় রাখুন। সবার বাড়ি পরনার কাপড়, পেটে ভাত, সবার বাচ্চাদের পড়াশোনার সুব্যবস্থা করে দিন। এই তামাম কায়নাতের মালিক আল্লাহ দয়াময়, সবাই মিলে আমাদেরকে ধোকা দিয়েছে, মালিক আপনি আমাদেরকে কামিয়াবি দান করুন, নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দিন, আমাদের রুজি কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন। আল্লাহ খাস করে আমার ছোট ভাইকে আপনি কামিয়াবি দিন, আমার নলেজ সিটিকে কবুল করুন, এই বল্লভপুরে মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসা দরদি দাতাদেরকে কবুল করুন, এই মাদ্রাসার এলাকার গ্রামবাসীদেরকে কবুল করুন, এই তাবারুকে যে যেভাবে শরীক হয়েছে কবুল করুন। বিশেষ করে আমার কামাল ফারুক অনেক কষ্ট করেছে আল্লাহ, আজার কষ্ট করেছে, আর আমার কুতুবউদ্দিন ফাতিহ ভাই রয়েছে আল্লাহ, আমার চাচা মহবুব চাচা দুই সাহেব জাদা রয়েছে, এইভাবে যারা প্রতিষ্ঠানকে জড়িয়ে রেখেছে আল্লাহ পাক প্রত্যেকের মেহনত দানকে আপনি কবুল করুন। দয়াময় আল্লাহ, আমার মহবুব চাচা অনেক কষ্ট করেছে এই মাদ্রাসার জন্য, এবং যারা জমি দিয়েছেন তিনাদের মাই মুরব্বী তারা যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। তাদের পরিবারের সদস্য যারা বেঁচে আছে এই মাদ্রাসাকে মহব্বত করে মিলেমিশে থাকার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ সবাইকে একতার সঙ্গে রাখেন, মিল মহব্বতের সঙ্গে রাখেন। বিশেষ করে আল্লাহ বারবার যে নামটা মুখের উপরে আসে আমার মহবুব চাচা, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান করুন, উঁচু মাকাম দিন, এবং তার বাচ্চাদের মধ্যে মিল মহব্বত রুজিতে কারবারে বরকত দিন, তার পরিবারকে হায়াত দারাজ করুন, পরিবার বাচ্চারা মাকে নিয়ে ভাইদের নিয়ে পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখেন। হে আল্লাহ দয়াময় দয়া করে মেহেরবানি করে আজ যতগুলো ছেলে মেহমানদারি করার জন্য খেদমত করছে আল্লাহ এদের খেদমতকে কবুল করে নিন আল্লাহ। যে যেভাবে কাজ করেছে সহযোগিতা করেছে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমার ওয়ালিদ আব্বা, আমার ছোট ভাই, আমার পরিবার, আমার বাচ্চা, আল্লাহ হাবিবের খাতির রহমত করে দয়া করুন। আমার আর এক চাচার মেয়ে বা স্বামী সুস্থ আল্লাহ, যে যা নিয়ত করে দান করেছে আল্লাহ কবুল করুন। এই গ্রামে আপনি শান্তি দিন আল্লাহ। আমার মায়েরা পর্দার আড়ালে হাত তুলেছে, তারাও স্বার্থ মতো দান করেছে, আল্লাহ কবুল করুন। এই।